আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইল্লাল্লাহ। বলেন তো, প্রথমবার হয়তো ইখলাসের সাথে হয় নাই সবার, এবার আবার ইখলাসের সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم ما قال عبد لا إله إلا الله قط مخلصا إلا فتحت له أبواب السماء। আল্লাহ নবী বলেন, কোন বান্দা একবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে আসমানের একটা দরজা, দুইটা নয়, সবগুলা দরজা তার জন্য খোলা হয়ে যায়। হাত্তা তুফজিয়া ইলাল আরশ, এই লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে আমরা যারা বললাম, আমাদের লা ইলাহা ইল্লাল্লাহটা আরশে যাওয়ার জন্য আল্লাহর আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ একমাত্র কার জন্য বলা? আসমানের কয় দরজা খুলে, একটা দুইটা না সবগুলা? এই সব দরজা দিয়ে আমার আপনার লা ইলাহা ইল্লাল্লাহ আরশ পর্যন্ত পৌঁছে যায়। তাহলে এখন থেকে, আজকে থেকে আমরা আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা শব্দ একমাত্র কার জন্য বলবো? আল্লাহর জন্য। এবার আসেন তিরমিজি শরীফ, হাদিস নাম্বার ছাব্বিশশো উনচল্লিশ নাম্বার হাদিস, দুই হাজার ছয়শো উনচল্লিশ নাম্বার হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা সায়ুখাল্লিসু রাজুলাম মিন উম্মতি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে আমার এক উম্মতকে আল্লাহ কোটি কোটি মানুষের সামনে উপস্থিত করবে, তাদের মধ্য থেকে আল্লাহ আমার উম্মতটাকে আলাদা বের করবে। করার পর সায়ুখাল্লিসু রাজুলাম মিন উম্মতি আলা রুউসিল খালাইকি ইয়াউমাল কিয়ামা, সব মানুষের মধ্য থেকে আলাদা তাকে উপস্থিত করবে আল্লাহ। করার পর ফায়ানশুরু আলাইহি তিসআতা ওয়া তিসঈনা সিজিল্লা, ওটা কাগজ দেন তো, ফায়ানশুরু আলাইহি তিসআতা, দেন দেন, এটা দেন, এই দিক তাকান, কাগজ নিচে আপনাদেরকে দেখানোর জন্য। আল্লাহ তার সামনে নিরানব্বইটা আমলনামার খাতা তার সামনে খুলে দিবে। কয়টা? নিরানব্বইটা। এক একটা খাতা কত ছোট জানেন? নবীজি বলেন কুল্লু সিজিল্লিন মিসলু মাদ্দিল বাসর। কিয়ামতের ময়দানে ওই বান্দা চোখ দিয়ে তাকানোর পর তার চোখের দৃষ্টির সীমানা যেই পর্যন্ত গিয়ে থামবে, চোখের দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত এক একটা আমলনামার খাতা এমন নিরানব্বইটা। ছোট না অনেক বড়? বড়। এখন দেখেন তার সামনে খোলার পর নিরানব্বইটা আমলনামার খাতা। এখন আল্লাহ বলবে আতুনকিরু মিন হাযা শাইআ, কি দেখো ভালো করে একটা অস্বীকার করো, ঠিক আছে তো সব লেখা? তো বান্দা দেখবে। আল্লাহ এবার বলবে আযালামাকা, আমার কোন ফেরেশতা তোমার উপর জুলুম করেছে কিনা? আল্লাহ বলবে আযালামাকা, কাতাবাতিয়াল হাফিজুন, আমার সংরক্ষণকারী লেখক ফেরেশতারা তোমার সাথে ছিল, ডানে বামে ডানে বামে। এই ফেরেশতারা যে আমলনামাগুলো লেখছে কোনো ভুল হইছে কিনা, কোনো জুলুম করছে কিনা দেখো। বান্দা আমলনামা নিরানব্বইটার দিকে তাকা বলবে না মাবুদ কোনো জুলুম করে না। এবার আল্লাহ বলবেন আফালাকা উজরুন, তোমার কোনো ওজর আছে কিনা দেখো, কোনো আমলনামা ফেরেশতারা বাড়ায় লেখছে কিনা, কমায় লেখছে কিনা, কোনো ওজর আছে কিনা। হয়তো বলতে পারো আল্লাহ ওই দিন আমার এই সমস্যা ছিল, ওই সমস্যা আছে, দেখো তো। কয় না মাবুদ ওজরও নাই। তা আল্লাহ সব বলবেন, তো ওজর নাই না, আমলনামা ঠিক আছে তো? হ্যাঁ। সব লেখা ঠিক আছে? কয় হ্যাঁ। এবার আল্লাহ বলবেন ইন্নালাকা ইনদানা হাসানা, তবে আমি আল্লাহর কাছে তোমার একটা ভালো আমল আছে। সুবহানাল্লাহ। তাকে আল্লাহ বলবে উহদুর ওয়াজনাক, তুমি তোমার ওজনের পাল্লার কাছে যাও। পাল্লার সামনে বান্দা দাঁড়ায়, দাঁড়ানোর আগে বান্দা আল্লাহকে বলবে আল্লাহ ওজনের পাল্লার সামনে গেলে কি হবে? হাদিসে আসছে তুখরাজু বিতাকা অথবা তাখরুজু বিতাকাতুন, একটা কাগজ বের হবে, ওই কাগজের মধ্যে লেখা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এতটুকু লেখা। পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ আপনি আমাদের এই পড়াটা ইখলাসের সাথে কবুল করে নেন।
আমিন।
তো নবীজি বলেন ওটার মধ্যে এটা লেখা। এবার ওই বান্দাকে বলবে আমল নামার পাল্লার সামনে যাও, মিজানের পাল্লার সামনে যাও। বান্দা কয় আল্লাহ মাহাদিহিল বিতাকাতু মাহাদিহিস সিজিল্লাত, এই ছোট্ট একটা কাগজ নিরানব্বইটা আমল নামার সামনে কি হবে? আল্লাহ কয় যাও। গেছে। যাওয়ার পর ফাতুদাউ বিসিজিল্লাত ফি কিফা, কিফা মানে পাল্লা, এক পাল্লার মধ্যে নিরানব্বইটা খাতা রাখা হবে। ওয়াতুদাউল বিতাকাতুল ফি কিফা, আরেকটা পাল্লায় একটা কাগজ লেখা হবে, রাখা হবে, যে কাগজের মধ্যে লেখা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইখলাসের সাথে লেখা। বান্দা এবার তাকায় তাকায় দেখে তাশাতিস সিজিল্লাত, বান্দা তাকায় দেখে নিরানব্বইটা আমলনামার ওই খাতাওয়ালা পাল্লাটা হালকা হয়ে যায়, একটা ইখলাসওয়ালা আশহাদু আল্লাহ ইলাহা লেখা ওই কাগজের পাল্লা ভারী হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যাও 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 জান্নাতে যাও। তা আপনারা এক কাজ করবেন, আজকে থেকে নামাজ রোজা সব বাদ দিয়া খালি এটাই পড়বেন। কি বলেন নাকি? না না এটা করবেন না। বান্দা তো সব আমলই করতো, কিন্তু ওইটা ইখলাসের সাথে হয়ে গেছে। তো আমরা সব আমলই করব, কোনটা যে আল্লাহ কবুল করবে আমাদের জানা নাই। আল্লাহ আমাদের সবগুলো আমল ইখলাসের সাথে করার তৌফিক দান করবেন।
আমিন।
বুখারী শরীফ হাদিস নাম্বার তিন হাজার চারশো সাতষট্টি নাম্বার হাদিস, চৌত্রিশশো সাতষট্টি। আপনারা শোনেন নাই এক মহিলা কুকুরকে পানি পান করা জান্নাতে গেছে? এইটা গল্প না, এটা হাদিস, বুখারী শরীফের হাদিস আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন বাইনামা কালবুন ইউতিফু বিরাকিয়াতিন, একটা কুকুর কূপের পাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে।
কুকুরটা কূপের পাশ দিয়ে যখন ঘোরাঘুরি করতেছে, কাদায়াতুলহুল আতশু, পিপাসার কারণে কুকুরটা মারা যাবে যাবে অবস্থা। ইজরাআতহু বাগিয়ুম মিন বাগায়া বানি ইসরাঈল, বনি ইসরাঈলের একজন বেবিচারিণী নারী এই কুকুরটাকে দেখছে পিপাসায় কাতরাইতেছে। একজন বেবিচারিণী নারী যে টাকার বিনিময়ে নিজের পবিত্র সতীত্ব বিক্রি করে বেড়ায়, এমন একজন নারী দেখলো যে কুকুরটা পিপাসার কারণে ছটফট করছে, মারা যেতে পারে। ফানাজাআত মুকাহা, ওই মহিলাটা নিজের মৌজা খুলছে, খোলার পর মৌজা ফাসাকাতহু, কুকুরকে পান করায়। নবীজি বলেন গুফির লাহা বিহি, এই আমলটার কারণে তার আগের এত বড় বড় অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছেন। ইখলাসের সাথে ছোট আমলও আল্লাহর কাছে বড় হয়ে যায়।